আজ সকালে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, একটা গরু চুরির ইনফরমেশন আছে যে করইমুড়া জায়গা থেকে দুইটা গরু চুরি হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমাদের বিশালগড় থানা পুলিশ বাইরেছে ইনভেস্টিগেশনে এবং ইনভেস্টিগেশন চলাকালীন আমরা একজনকে আটক করছি, জিশান মিয়া। হ্যাঁ, সেই গরুগুলা চুরি করছে এবং চুরি কইরা সে কলমচৌড়া পিএস এর আন্ডারে রহিমপুর জায়গা দিয়া একটা জায়গাতে পাচার করালে একজন কাছে বেচে দিছে। সঙ্গে সঙ্গে আমরা হেরে নিয়ে এবং কমপ্লেনে নিয়ে এসে আমরা রহিমপুর গেছি। রহিমপুর গিয়া যে যে আসামি আছে ইউসুফ নবী, এর বাড়িতে গেছি, হ্যারে জিজ্ঞাসাবাদ করে সেটা আমরা গরুগুলা রিকভারি করছি এক কাস্টডির থেকে এবং হ্যারে উঠাইছি। আমরা এই ব্যাপারে একটা কেস নিতেছি কেস নিতেছি এবং কেসে দুজনকে আমরা পুলিশ রিমান্ডে আনবো, আনার পর জিজ্ঞাসাবাদ করবো।
মোট কয়টা গরু চুরি হয়েছিল?
দুইটা গরু চুরি হয়েছিল, দুটা রিকভারি হয়েছে।
কোন জায়গা থেকে চুরি হয়েছিল?
করিমুড়াতে চুরি হয়েছিল।
আচ্ছা, যে দুটা গরু চুরি হয়েছে এবং আপনারা উদ্ধার করেছেন, সেই গরুগুলি কি আহ, সুস্থ অবস্থায় পেয়েছেন আপনারা?
একটা গরুর পা বেঁধা বাঁধা ছিল, একটা সুস্থ আছে, একটা একটু অসুস্থ।
আর যে মূল চোর, মূল চোরটাকে কোন জায়গা থেকে আটক করেছেন?
মেইন চোরটা ওদেরকে আমি আটক করেছি আপনার এই রহিমপুরে।